আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিপূর্বে আমরা সূরা আদ-দুখান থেকে ফেরাউন বাহিনীর সমুদ্রের অতলে নিমজ্জিত হওয়ার ঘটনা জেনেছিলাম। সেই ঘটনা পরম্পরায় ফেরাউনকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও কিছু দূর আলোচনা করেছেন উক্ত সূরাতেই। ফেরাউন এবং তার বাহিনীকে ডুবিয়ে দেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামা বাকাত আলাইহিমুস সামা ওয়াল আরদু ওমা কানু মুনজারিন। আসমান এবং জমিন তাদের জন্য অশ্রুপাত করেনি এবং তাদেরকে দেওয়া হয়নি একটু অবসরও। ফেরাউন বাহিনী যখন ডুবে মরল তখন তাদের জন্য আসমান আর জমিন একটুও কাঁদেনি। এটাই হচ্ছে আয়াতের প্রতিপাদ্য বিষয়। কিন্তু কেনই বা এখানে আসমান আর জমিনের কাঁদবার কথা বলা হলো? কারো মৃত্যুতে কি আসমান আর জমিন আসলেই কাঁদে? তাফসির ইবনু কাসিরে এসেছে, সাইদ ইবনু জুবাইর রাহিমাহুল্লাহ বলেছেন, একবার এক লোক ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার কাছে এসে জিজ্ঞেস করলেন, ওহে আল আব্বাসের পিতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন আসমান এবং জমিন তাদের জন্য অশ্রুপাত করেনি এবং তাদেরকে দেওয়া হয়নি একটু অবসরও। কিন্তু আসমান আর জমিন কি সত্যিই কারোর জন্য কাঁদে? জবাবে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বললেন, হ্যাঁ, দুনিয়াতে এমন কেউ নেই যার জন্য আসমানে একটা দরজা বরাদ্দ রাখা হয়নি। সেই দরজাগুলো দিয়ে আসমান থেকে ব্যক্তির রিজিক জমিনে আসে এবং ব্যক্তির আমল ওই দরজা দিয়েই আসমানে উত্থিত হয়। যখন কোনো মুমিন ব্যক্তি মারা যায়, সাথে সাথে সেই দরজাটা বন্ধ হয়ে যায়। সেই দরজা তখন আফসোস করে আর মুমিন ব্যক্তির জন্য কান্না করে এবং জমিনের যে জায়গায় ওই মুমিন ব্যক্তি সালাত আদায় করত সেই জায়গাটাও তার জন্য কান্না করে। কিন্তু ফেরাউন এবং তার বাহিনীর এমন কোনো আমল ছিল না, তাদের না কোনো ভালো আমল ছিল যা আসমানের দরজা দিয়ে উত্থিত হতো, আর না জমিনের কোথাও তারা সেজদাবনত হয়েছে কখনো, যার জন্য জমিন তাদের জন্য অশ্রু ঝরাবে। চলুন একান্ত অবসরে বসে আমরা একটু কল্পনা করার চেষ্টা করি দৃশ্যটা। দুনিয়াতে আমি যে ভালো কাজগুলো করেছি, হোক তা কম কিংবা বেশি, আসমানের নির্দিষ্ট একটা দরজা দিয়ে তা আল্লাহর কাছে পৌঁছায়। ওই নির্দিষ্ট দরজাটা কেবল আমার একার, আর কারো না। শুধু তো আমল নয়, আমার জন্য যে রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেছেন তাও আসমানের ওই দরজা দিয়ে পৃথিবীতে নেমে আসে। ওই দরজাটা আমাকে চেনে, আমার নাম জানে। আমি যখন ভালো আমল করি, মানুষের বিপদে সাহায্যের জন্য এগিয়ে যাই, মানুষের সাথে ভালো আচরণ করি, আমি যখন অশ্লীলতাকে পরিহার করে চলি, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাজিলকৃত বিধানকে আমি নিজের জীবনে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নেই, আসমানের সেই দরজা তখন খুশি হয়ে যায়। হয়তোবা ঠিক সেরকম যেরকম আমাদের ভালো ফলাফলে, ভালো অর্জনে খুশি হয়ে পড়েন আমাদের বাবা মা। আমরা বিপথে গেলে, অসৎসঙ্গ আর অনিয়মের বেড়াজালে আটকে গেলে আমাদের বাবা মারা যেভাবে ব্যথিত হন, ঠিক সেভাবে আমরা যখন গুনাহ করি, মন্দ কাজে জড়িয়ে পড়ি, যখন আল্লাহর বিধানকে ছেড়ে আমরা পা বাড়াই কুপ্রবৃত্তির বাতলানো পথে, তখন কি আসমানের সেই দরজা ব্যথিত হয় না, দুঃখ পায় না? আমাদের ভালো কাজে ভালো আমলে যদি সেটা আনন্দিত হয়, মন্দ কাজ আর মন্দ আমলে ব্যথিত হবে, সেটাই তো স্বাভাবিক। ঘরের সেই কোণ আর মসজিদের সেই স্থান, যে স্থানে দুনিয়াতে আমরা সালাত আদায় করতাম, আমাদের জায়নামাজ বিছানোর সেই চিরপরিচিত জায়গাটাও মৃত্যুর দিন আমাদের জন্য কাঁদবে। সে কাঁদবে কারণ তার উপর দাঁড়িয়ে বসে এতদিন একজন লোক মহামহিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করত, কিন্তু আজ থেকে সেই চিরাচরিত নিয়ম বন্ধ হয়ে গেছে। জমিনের দুঃখ পাওয়ার, ব্যথিত হওয়ার কারণ এটাই যে তার উপর দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে এমন এক ব্যক্তির আজ জীবন অবসান ঘটেছে। আর কেউ হয়তো তার বুকে কপাল লাগিয়ে গুনগুন করে বলবে না, সুবহানা রব্বিয়াল আলা। ফেরাউন এবং তার বাহিনী জীবনে এমন কোনো নজির রেখে যেতে পারেনি, জমিনে কোনোদিন তারা কপাল ঠেকায়নি, কোনোদিন কোথাও দাঁড়িয়ে কিংবা বসে উচ্চারণ করেনি আল্লাহর কোনো প্রশংসা বাক্য। মুমিন ব্যক্তি যদি দুনিয়াতে কোনো আপনজন, কোনো বন্ধু হিতাকাঙ্ক্ষী, কোনো সুহৃদ শুভাকাঙ্ক্ষী রেখে নাও যেতে পারে, তথাপি তার জন্য কাঁদবার দুটো জায়গা আছে। জমিনের সেই অংশ, যে অংশে সে কপাল ঠুকে সিজদা করত মহান রব্বুল আলামিনকে, আর আসমানের সেই দরজা, যে দরজা দিয়ে তার রিজিক আসত এবং উত্থিত হতো তার আমলগুলো। বিদায় বেলায় তার জন্য কেউ কাঁদুক কিংবা না কাঁদুক, এই দুটো বস্তু তার জন্য কাঁদবে, মন খারাপ করবে, ব্যথিত হবে। কিন্তু কি দুর্ভাগ্য ফেরাউন এবং তার বাহিনীর, দুনিয়ায় তারা তো রেখে যেতে পারেনি কোনো প্রিয়জন, প্রিয় মানুষ, সুহৃদ শুভাকাঙ্ক্ষী, তথাপি আসমান এবং জমিনেও রেখে যেতে পারল না কোনো স্মৃতিচিহ্ন, তৈরি করে যেতে পারল না তাদের বিদায়ে ব্যথিত হওয়ার কোনো উপলক্ষ। আমাদের মৃত্যুতে, আমাদের শূন্যতায় ব্যথিত হবে জমিন আর আসমানের মতো জড়বস্তু। সুবহানাল্লাহ। খুশি হওয়ার জন্য, আনন্দে আত্মহারা হওয়ার জন্য কত আয়োজনই না করে রেখেছেন আমাদের রব। সত্যিই কত মহান তিনি। মৃত্যুর মাধ্যমে যখন আমরা হারিয়ে যাব দুনিয়া থেকে, যখন পাড়ি জমাবো অনন্ত আখেরাতের পানে, তখন আমাদের জন্য হাহাকার করবে জমিনের সেই অংশ, যে অংশে আমি কপাল ঠুকিয়ে আমার মালিককে সিজদা করতাম। অশ্রু ঝরাবে আসমানের সেই দরজা, যা দিয়ে আমার আমলগুলো উত্থিত হতো আর নেমে আসত আমার রিজিক। এটুকু জানার পরে আমার কি করা উচিত? আমার কি উচিত নয় আজ থেকে জমিনে সিজদার পরিমাণ বাড়িয়ে দেয়া, আমলকে আরও বেশি বাড়িয়ে নেয়া, যাতে করে আমার জন্য আসমানের সেই দরজার ব্যথার মাত্রাটা আরও অনেক অনেক বৃদ্ধি পায়, যাতে আমার শূন্যতাটুকু তারা আরও অনেক বেশি করে অনুভব করে। জীবনের বেলা শেষে যখন আমাদের পদচিহ্ন আর পড়বে না এই দুনিয়ার ধুলো মাটিতে, সেই সময়ের জন্য আমরা কি কোনো উপলক্ষ তৈরি করে যাচ্ছি, যাতে আমাদের মৃত্যুর পরে জমিন আর আসমানের কোথাও আমাদের জন্য হাহাকার তৈরি হয়? নাকি আমাদের অবস্থা ফেরাউন আর তার বাহিনীর মতো, যাদের মৃত্যুতে জমিন আর আসমানের কোথাও কোনো সাড়া শব্দ পড়েনি, যাদের জন্য কাঁদেনি আল্লাহর কোনো জমিন আর অশ্রুপাত করেনি কোনো আসমানি দরজা?
সফল ব্যক্তিদের কথা দুনিয়ার সকলেই আগ্রহ ভরে শুনতে চায়। বিল গেটস থেকে শুরু করে স্টিভ জবস ক্যারিয়ারে সফল হওয়ার কারণে তারা তাবৎ দুনিয়ার বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে আমন্ত্রিত হতো হরহামেশাই। ব্যর্থ হতে হতে যারা একদিন সফলতা পায়, যদি আমি সেই বিজ্ঞানীর গল্পটার কথা বলি, পড়াশোনায় মনোযোগ নেই বলে যাকে স্কুল থেকে বাড়িতে পাঠিয়ে দিয়েছিল শিক্ষক, মায়ের নিবিড় তত্ত্বাবধানে একদিন সেই বালক তার আবিষ্কার দিয়ে তাক লাগিয়ে দেয় গোটা দুনিয়াকে। ছোটবেলায় পাঠ্যপুস্তকে পড়া রাজা রবার্ট ব্রুসের গল্পটার কথাও যদি বলি, শত্রুর কাছে হাঁটতে হাঁটতে যে বিলীন হতে বসেছিল, একদিন গুহার মধ্যে একটা ছোট্ট মাকড়সা যার অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে এবং যে শেষ পর্যন্ত উদ্ধার করতে সমর্থ হয় তার হারানো সাম্রাজ্য, এসবগুলি ব্যর্থতার পথ পাড়ি দিয়ে সফলতার সোপানে পৌঁছানোদের গল্প। কিন্তু যে ছেলেটার সত্যিই পড়ালেখায় কোনোদিন মনোযোগ ছিল না, যাকেও একদিন স্কুল শিক্ষক তাড়িয়ে দিয়েছিলেন তিরস্কার করে, এবং যে শেষ পর্যন্ত একজন বিজ্ঞানী হতে পারেনি, অথবা যে রাজা বারংবার হাঁটতে হাঁটতে একদিন সত্যিই বিলীন হয়ে গিয়েছে ইতিহাসের পাতা থেকে, যার জীবনে অনুপ্রেরণা হয়ে ধরা দেয়নি কোনো মাকড়সা, যার কোনোদিন হয়ে ওঠা হয়নি ইতিহাস গড়া বীর রবার্ট ব্রুস, কিংবা যে ছেলেটা পেরুতে পারে না বিশ্ববিদ্যালয়ের গণ্ডি, গ্রাজুয়েশন শেষ করেও যে ছেলেটা বেকারত্বের অভিশাপ মাথায় নিয়ে ধুকে ধুকে মরছে, অহংকার করে বলার মতো যে ছেলেটার জিপিএ নেই, তাদের কাউকে ইতিহাস মনে রাখে না। বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে কোনোদিন তাদের ডাকা হবে না। এলিটদের সভা সেমিনারে গুরুত্বপূর্ণ আর বর্ণাঢ্য আয়োজনে তারা হবে না কোনোদিন আমন্ত্রিত। অনুজদের অনুপ্রেরণা দিতে এদের ব্যর্থতার গল্পগুলো কোনোদিন ঠাঁই পাবে না পাঠ্যপুস্তকের পাতায়। কারণ ইতিহাস শেষ পর্যন্ত বিজয়ীরাই লেখে, আর সকলে কেবল বিজয়ীদের কথা শুনতেই পছন্দ করে। উহ, একটু ভুল বলেছি, দুনিয়ার সকলেই কেবল বিজয়ীদের গল্প শুনতে চাইলেও আসমানে একজন আছেন যিনি সর্বদা অপেক্ষা করে থাকেন তার অসফল হাঁটতে হাঁটতে মিলিয়ে যাওয়ার একেবারে দ্বার প্রান্তে এসে যাওয়া বান্দারা, যে বান্দাটার ঝুলিতে দুনিয়ার কোনো অর্জন নেই, নেই তাক লাগানোর মতো জিপিএ কিংবা ক্যারিয়ার, নেই মোটা অঙ্কের স্যালারি কিংবা স্ট্যাটাস, তিনি অপেক্ষা করেন তাদের গল্পগুলো শুনবার জন্য। গুনাহ করতে করতে ক্ষয়ে যাচ্ছে যাদের হৃদয়, পাপের ভারে নুয়ে পড়েছে যাদের অন্তর, প্রবৃত্তির তাড়নায় পথভ্রান্ত হয়ে যারা তলিয়ে যাচ্ছে জাহিলিয়াতের অতল তলে, তাদের গল্পগুলো তাদের মুখ থেকে শোনার জন্য, সেই অন্ধকার থেকে তাদেরকে টেনে তুলতে, ধুয়ে মুছে সাফ করে দিতে তাদের কলুষিত অন্তর কত অধীর অপেক্ষাই না তিনি করেন। সূরা জুমারে তিনি বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
বলুন, আমার বান্দারা যারা নিজেদের ওপর জুলুম করেছ পাপের দ্বারা, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না। আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন, তিনি অতি ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহর ডাকটা খেয়াল করেছেন একবার? তিনি কিন্তু বলেননি আমার মুমিন বান্দারা অথবা আমার মুত্তাকি বান্দারা, বরং তিনি বলেছেন আমার বান্দারা। এই আমার বান্দা ডাকটার মাঝে দুনিয়ার সমস্ত আস্তিক নাস্তিক কাফের মুশরিক পাপী তাপী ইমানদার মুত্তাকি আমরা সকলে অন্তর্ভুক্ত। শিরক করে ফেলেছেন, নিরাশ হবেন না, আল্লাহর দিকে ফিরে আসুন, তিনি ক্ষমা করে দেবেন। এমন কোনো গুনাহ করে ফেলেছেন যা ভাবছেন ক্ষমার অযোগ্য, একবার আল্লাহর কাছে দিল খুলে তাওবা করুন, নিজের ভুলটাকে স্বীকার করে তার দরবারে কেবল দুই ফোঁটা অশ্রু ফেলুন। তিনি আপনার সমস্ত অপরাধ যদি তা আসমানও ছোঁয় ক্ষমা করে দেবেন। বান্দার ক্ষমা প্রার্থনার আহ্বান শুনবার জন্য তিনি অপেক্ষা করেন। শেষ রাত্রিরে দুনিয়ার নিকটতম আসমানে এসে তিনি ডাকতে থাকেন, কেউ কি আছো যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দেব। তিনি গাফুরুর রাহিম, অতিশয় দয়ালু। তার দয়া বিজয়ী হয় তার ক্রোধের ওপরে। নিজের দয়া আর ভালোবাসাকে তিনি সত্তর ভাগে ভাগ করেছেন, এক ভাগ বিলিয়ে দিয়েছেন সমস্ত সৃষ্টির মাঝে, বাকি উনসত্তর ভাগ তিনি রেখে দিয়েছেন নিজের কাছে, নিজের গুনাহগার বান্দাদের জন্য। আমাদের বাবা মারা আমাদেরকে যেটুকু ভালোবাসেন, কিংবা আমরা আমাদের সন্তানদের যেটুকু ভালোবাসি, তা ওই এক ভাগের মধ্যেই। সেই এক ভাগ ভালোবাসা যদি এতখানি প্রগাঢ় হয়, সে এক ভাগ ভালোবাসা পেয়ে যদি আমাদের বাবা মায়েরা আমাদের জন্য সর্বস্ব ত্যাগ করতে পারেন, তাহলে যার কাছে উনসত্তর ভাগ ভালোবাসার ঝুলি, কেমন দয়ালু হতে পারেন সেই রব। বিভ্রান্ত, বিপর্যস্ত, ব্যর্থ আর নিরাশাবাদীদের গল্প দুনিয়ার কেউ শুনতে না চাইলেও, দুনিয়ার কেউ তাদের কথা না রাখলেও, আমরা এমন একজন রবের ইবাদত করি যিনি সকলের কথা সমান আগ্রহ ভরে শোনেন। সুনীল গঙ্গোপাধ্যায় তার কেউ কথা রাখেনি কবিতায় লিখেছেন, কেউ কথা রাখেনি, তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখেনি। মামাবাড়ির মাঝি নাদের আলী এবং বরুণা তাদের কথা রাখেনি বলে সুনীলের ছিল এক বুক আক্ষেপ। কিন্তু আমরা জানি দুনিয়ার কেউ তাদের কথা রাখুক কিংবা না রাখুক, আমাদের একজন রব আছেন যিনি অবশ্যই তার কথা রাখেন, এক বিন্দু হেরফের করেন না তার ওয়াদার। ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, নিশ্চয়ই আল্লাহ তার ওয়াদার ব্যত্যয় করেন না। এমন দয়াময় যে রব, তাকে ভালো না।